আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আমরা যারা ডাকসু নির্বাচনের দিন নির্বাচনের খোঁজ খবর রাখছিলাম, সেদিন আমরা দেখেছি ডাকসু নির্বাচনের খবর সংগ্রহ করতে গিয়ে না ফেরার দেশে চলে গিয়েছেন একজন সাংবাদিক। তার নাম হচ্ছে তরিকুল শিবলি। প্রাণের টানে তিনি ছুটে গিয়েছিলেন খবরের সন্ধানে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে আর ফিরে আসতে পারলেন না পরিবারের কাছে। জীবনের মঞ্চ থেকে চলে যাওয়ার সময় তিনি রেখে গেলেন অতি আদরের দুইটি সন্তান। বড় সন্তানের নাম আয়াত, যার বয়স মাত্র 4 বছর, আর ছোট জনের নাম আজমির, যার বয়স 1.5 বছর। বাবাহারা এই শিশুদের মুখে এখনো বোঝা যায় না জীবনের নির্মমতা, অথচ তাদের কথার ফাঁকে ফাঁকে বেরিয়ে আসছে অসীম বেদনা। ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম সহ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রতিনিধিরা সেই পরিবারের সাথে দেখা করতে গিয়েছিলেন। ফিরে এসে নিজের ফেসবুক পেজে নবনির্বাচিত জিএস এস এম ফরহাদ তিনি লিখেছেন, দীর্ঘ আলাপে ছোট আয়াত আমাকে বলছিল, আমার বাবাকে আল্লাহ তাআলা নিয়ে গেছেন এবং আল্লাহ বাবাকে সুন্দর একটি জায়গায় রেখেছেন। যেহেতু বাবা আর আসবে না, তাই আমি আমার মা এবং ছোট্ট বোন আজমিরের খোঁজ খবর রাখবো, আদর করব। 4 বছরের এই অবুঝ শিশুর মুখে এমন কথা শুনে শোক শোকান্ত পরিবেশ আরো ভারী হয়ে ওঠে। যে বয়সের একটি শিশুর কেবল খেলাধুলায় মেতে থাকার কথা, সে বয়সে আয়াত বুঝে গেছে নির্মম বাস্তবতার কথা। পরিবারের অসহায় পরিস্থিতি বিবেচনা করে ছাত্র শিবিরের পক্ষ থেকে আপাতত 2 লক্ষ টাকার আর্থিক সহায়তা পৌঁছে দেওয়া হয়েছে। একই সঙ্গে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে ভবিষ্যতেও পরিবারটির পাশে থাকবে তারা, মানে chhatrashibir থাকবে, এটি এস এম ফরহাদ সেখানে উল্লেখ করেছেন। এই সহায়তা হস্তান্তরের সময় উপস্থিত ছিলেন শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাই, ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কাইয়ুম, নবনির্বাচিত জিএস এস এম ফরহাদ সহ আরো অনেকে। কিন্তু এখানেই থেমে থাকেনি কষ্টের বেদনা। এত বড় একটি ঘটনা ঘটে গেলেও দেশের কোনো সাংবাদিক সংগঠন থেকে উপস্থিত হয়নি কেউ, কোনো রাজনৈতিক দলও এগিয়ে আসেনি এই পরিবারের পাশে। যখন অন্যরা নিজেদের আখের গোছাতে ব্যস্ত, তখন chhatrashibir নীরবে দাঁড়িয়ে গেল সাংবাদিক শিবলির পরিবারের পাশে। এই দৃশ্য সত্যিই মনে চিন্তা জাগায়। বাবা হারানো দুই সন্তানের ছোট্ট প্রাণের ভবিষ্যৎ নিয়ে মানুষের মনে যখন দুশ্চিন্তা, তখন chhatrashibir দায়িত্ব নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, তাদের মানুষ হিসেবে গড়ে তোলার অঙ্গীকার করেছে।
অবশ্যই সমালোচকরা হয়তো বলবেন এটি লোক দেখানো সহায়তা, কিন্তু আমার প্রশ্ন হলো, মানুষ যদি এমন লোক দেখানো সহায়তাই দেখতে চায় তাহলে দোষটা কোথায়? বলে যাবেন কমেন্ট বক্সে। বাস্তবে যদি একটি পরিবারের সহায়তা হয়, দুইটি শিশুর ভবিষ্যতের ভরসা পায়, তাহলে এই সমালোচনার মূল্য কি? কথা হচ্ছে শিবির 2 লক্ষ টাকা দিয়েছে, অন্য কেউ যদি 5 লক্ষ টাকা দেয় আমরা সাধুবাদ জানাবো। অন্তত মানবিকতার যদি প্রতিযোগিতা শুরু হয়, সেটাই হবে সব থেকে বড় অর্জন এই 24-এর পরের নতুন বাংলায়। তরিকুল শিবলীর মৃত্যু সংবাদ গণমাধ্যমে, সামাজিক যোগাযোগে ছড়িয়ে পড়লে জনগণের মনে গভীর শোকের জন্ম দিয়েছে। তার হঠাৎ চলে যাওয়া শুধুই তার পরিবারের জন্য নয়, পুরো সাংবাদিক সমাজের অপূরণীয় ক্ষতি। কিন্তু বাস্তবতা হলো, দুঃখ প্রকাশ ছাড়া এর বাইরে বড় কোনো পদক্ষেপ কেউ নেই। তাই প্রশ্ন তো থেকেই যায়, যখন কথায় কথায় মানবতার স্লোগান তোলা হয়, তখন সত্যিকারের মানবতার পরীক্ষা দিতে গেলে কেন আপনারা ব্যর্থ হন? ডাকসুর নবনির্বাচিত জিএস তার পোস্টের শেষ অংশে লিখেছেন, আমরা পরিবারের সাথে প্রাথমিক সাক্ষাতে ছোট্ট দুই শিশুর খরচের কথা ছাত্র শিবিরের পক্ষ থেকে আপাতত 2 লক্ষ টাকা পৌঁছে দিয়েছি। ইনশাল্লাহ আমরা সকল প্রয়োজনে সাধ্যমতো পরিবারটির পাশে থাকব। বাবা হারানো ছোট্ট শিশুদের জন্য দোয়া চাই। হ্যাঁ, দোয়াই প্রয়োজন, কারণ দোয়া ছাড়া কি আর দিতে পারি আমরা এই মুহূর্তে। তবে এর পাশাপাশি মানবিক উদ্যোগেরও প্রয়োজন আছে, আর chhatrashibir সেটা করে দেখিয়েছে। দর্শক, এই পদক্ষেপটি আপনার কাছে কেমন লেগেছে জানান কমেন্ট বক্সে, এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।